হ্যাঁ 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 কি দেখো বুঝছি না।
এটা
হয় ব্রিজে তো।
ওইদিকে মাওয়া যায়, ওইদিকে মাওয়া যায়।
হ্যাঁ ও পদ্মা সেতু যাই মিয়া, তুমি কোন দিকে যাও?
আচ্ছা ওকে ওকে যাও। কি যাই কি যাই যাও।
হ্যাঁ শিওর?
না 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 না, ও বুঝে নেই কিছু চালাক আমি কেন কিছু
হ্যাঁ উনন্দা
আরে যাও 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 যাও।
জানলাম না তো। ও মোটর সাইকেলটা।
বুঝা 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 ওইদিকে কি ওইদিকে কি বুঝো,
হ্যাঁ ও মোটর সাইকেল একটা গেল।
ওইদিকে বুঝাই কি ওইদিকে।
ওইলে নাই ওইলে নাই ওইলে নাই।
আচ্ছা এখানে যাচ্ছে বুঝি যাই, এখানে কি এখানে যাচ্ছে বুঝতে
ওকে ঠিক আছে। কোন দিক দিয়ে আইমু?
সামনে গিয়ে হালকা টানে যাবে। যাও
সামনে ও এদিক দিয়ে গিয়া? ও
হ্যাঁ
একটা। ও আচ্ছা
কষ্ট করে আসছি ভাইয়া।
না ঠিক আছে, আমরা ওই দিক দিয়ে আইমু না? আচ্ছা বুঝতে পারছি।
আচ্ছা ওইখান থেকে তুই
পদ্মা সেতু টুল প্লাজা, তো এখানে এদিক দিয়ে ঢুকতে দেয় না।
এইখানে তো
ও কোন দিক দিয়ে জানি ঢুকেছে। হচ্ছে গিয়ে মোটর সাইকেল লেন পদ্মা সেতুর আলাদা করা হয়েছে। আমরা এই লেনে প্রবেশ করব। এই যে স্বপ্নের পদ্মা সেতু, আমাদের অনেক দিনের কাঙ্ক্ষিত পদ্মা সেতু, এবং ফার্স্ট টাইম আমার পদ্মাতে এই সেতুতে আমার ভিজিট করা। এই যে পদ্মা সেতু টোল প্লাজা আমরা দেখতে পাচ্ছি, যতই সামনে এগোচ্ছি পদ্মা সেতু টোল প্লাজা ততই আমাদের সামনে দেখা যাচ্ছে বরিশাল একশো সাঁইত্রিশ কিলোমিটার পদ্মা সেতু টোল প্লাজা। আচ্ছা তাহলে আমরা কি এখানে দুইটা পিক নিতে পারি?
হুম
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ টোল প্লাজা সামনে, যাক উঠে পড়ো উঠে পড়ো, আর দরকার নেই। যাই হোক, পদ্মা সেতু টোল প্লাজা ফার্স্ট টাইম একটা অন্যরকম অনুভূতি।
কত ভাই?
একশো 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 টাকা। হ্যাঁ একশো। ইয়া যাক, ফার্স্ট টাইম পদ্মাতে আমার গাড়ি। আচ্ছা ভাই, ফার্স্ট টাইম ভাই। আসলে বলতেছে যে ভিডিও করার নিষেধ, কিন্তু আমি ফার্স্ট টাইম বললাম যে ফার্স্ট টাইম তো উত্তেজনা কাজ করতেছে বেশি, যার কারণে এখন আসলে পুরা বঙ্গবন্ধু মহাসড়ক যেটা মাওয়া বলি, এবং হচ্ছে ভাঙা পদ্মা সেতু যেটা, এটা পুরাটাই হচ্ছে গিয়ে যে বেষ্টনী দিয়ে, এই পুলিশ বেষ্টনী, পুলিশি পাহারা এখানে ঘেরা। Wow, great. এখন বঙ্গবন্ধু, হ্যাঁ বঙ্গবন্ধু শেখ হাস, বঙ্গবন্ধু এবং শেখ হাসিনার এখানে মোরাল দেখতে পাচ্ছি আমরা। পদ্মা সেতু উঠে গেলাম স্বপ্নের পদ্মা সেতুতে, আবু সালেহকে নিয়ে পদ্মা সেতু, সেই স্বপ্নের পদ্মা সেতু।